বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিউপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের জিউপাড়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড শ্রমিক দলের কর্মী সম্মেলনের আমার স্নেহাস্পদ সভাপতি ফিরোজ, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিউপাড়া ইউনিয়নের ইউনিয়ন বিএনপির তুখোর নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, সহযোদ্ধা বড় ভাই জনাব আব্দুল কাদের ভাই, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী শ্রমিক দল পুঠিয়া উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আহসান ভাই, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল পুঠিয়া উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা আমার স্নেহস্পদ আসাদুল সহ মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল সূর্য সৈনিকেরা, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুঠিয়া উপজেলা শাখার পক্ষ থেকে এবং আপনাদের আমাদের সকলের পরিচিত প্রিয় মুখ, বারবার কারা নির্যাতিত নেতা, মৃত্যুঞ্জয়ী সাবেক ছাত্রনেতা, পুঠিয়ার কৃতি সন্তান, পুঠিয়া দুর্গাপুরের গণমানুষের নেতা, সাবেক ছাত্রনেতা, নব্বইয়ের গণ আন্দোলনের এরশাদ বিরোধী আন্দোলনের রাজপথের অগ্র সৈনিক, সাবেক ছাত্রনেতা, পুঠিয়া দুর্গাপুরের গণমানুষের নেতা, পুঠিয়া দুর্গাপুরের আগামী দিনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী শ্রমিক নেতা, রাজশাহী জেলা শ্রমিক দলের সফল সভাপতি জনাব রুকুনুজ্জামান আলম ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এখানে সমবেত হয়েছি একটা শ্রমিক দলের ওয়ার্ড কমিটি গঠন করার জন্য। আমি সর্বপ্রথমেই এখানে উপস্থিত সকল নেতৃবৃন্দদেরকে এবং সকল জাতীয়তাবাদের শক্তির সকল সূর্য সৈনিকের কাছে আমার আকুল আবেদন, আজকে এখানে শ্রমিক দল নয় নম্বর ওয়ার্ডের একটা কমিটি গঠন করা হবে এবং এই শ্রমিক দল পুঠিয়া উপজেলাতে প্রত্যেকটা ইউনিটে এভাবে ওপেন হাউজে গ্রুপিং লবিং ঊর্ধ্বে রেখে জনগণের মতামতের ভিত্তিতেই কমিটি গঠন করা হচ্ছে। আজকে যারা কমিটিতে আসবেন বা যেনারা নাম প্রস্তাব করবেন, অবশ্যই তারা যেন বিএনপির পরীক্ষিত ত্যাগী নেতা কর্মী যেন হয়। কোন আওয়ামী লীগের দোসর যদি এখানে নাম প্রস্তাব করে, আপনারা সঙ্গে সঙ্গে আমাদের কাছে কমপ্লেন করবেন, বাদ প্রতিবাদ। আমরা শ্রমিক দলের কোন ইউনিটের নেতৃত্বে আমরা রাখবো না, এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ। সংগ্রামী সাথী ভাইরা, আমরা বিগত সতেরোটি বছর যে অত্যাচার, হামলা, নির্যাতনের শিকার হয়েছে, আজকে আমরা এখানে দাঁড়িয়ে দুঃখের সাথে বলতে হয় যে আমাদের কিছু কিছু নেতার সাথে যারা আগামী দিনে ধানের শীষের নমিনেশন প্রার্থী, মনোনয়ন প্রত্যাশী, আমরা গভীর দুঃখের সাথে লক্ষ্য করছি তাদের ডানে বামে, তাদের পাশে আওয়ামী লীগের দোসরদেরকে আমরা দেখছি। সংগ্রামী সাথী ভাইরা, এটা আমাদের জন্য এবং আমার দলের জন্য অশনি সংকেত আমরা মনে করি। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনারা মনোনয়ন প্রত্যাশী, তিনারা অবশ্যই দোষ আওয়ামী লীগের দোসরদেরকে আপনারা পরিহার করুন এবং আপনাদের ডানে বাম থেকে আপনারা তাদেরকে পিছনের সারিতে রাখুন। সংগ্রামী সাথী ভাইরা, আমরা যে অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে বিগত সতেরো বছর এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের তারুণ্যের অহংকার, আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থেকে সতেরো বছর রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। সংগ্রামী সাথী ভাইরা, আমরা দেখছি আওয়ামী লীগের দোসররা এতটাই বেহায়া, নির্লজ্জ, আমরা লক্ষ্য করি তারাই দেখি মঞ্চে কোনো প্রোগ্রাম হলে তারাই আসে, আগে আসন গ্রহণ করার চেষ্টা করে বা আসন গ্রহণ করে। ফেসবুক খুললে সোশ্যাল আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের সঙ্গে নিজস্ব অফিসে যারা আওয়ামী লীগের শেখ হাসিনা, শেখ মুজিবের ছবি টাঙ্গিয়ে ব্যবসা বাণিজ্য করেছে, তিনার ফেসবুক একটা স্ট্যাটাস দেখলাম, দোয়া করবেন দলীয় কাজ। আমরা আমাদের ভাইকে হারিয়েছি, আমরা আমাদের বাবাকে হারিয়েছি, আমরা আমার পরিবারকে হারিয়েছি, আমরা আমাদের সন্তানকে হারিয়েছি, কিন্তু আমরা একটি জিনিস হারাইনি, সেটা হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে ছেড়েও পালিয়ে যায়নি, কিন্তু নির্লজ্জভাবে বিশ্বের ইতিহাসে নজিরবিহীন এই আওয়ামী লীগের সরকারের আওয়ামী লীগের সরকারের সকল এমপি মন্ত্রী রাতের অন্ধকারে পালিয়ে গেছে, সকল সংসদ সদস্যরা পালিয়ে গেছে। তাদের নেতাকর্মীকেও তারা কোন রকম ভাবে তারা সিগন্যাল দেয়নি, তাদেরকে রেখে তারা নিজের অর্থ উপার্জন করে আরাম আয়েশের জন্য তারা বিদেশে পালিয়ে গেছে। আমাদের নেত্রী আমাদের শত অত্যাচার নির্যাতন সহ্য করো বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি নির্যাতিত পরিবার শহীদ জিয়াউর রহমানের পরিবার। তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের ভালোবাসায় তিনি বিদেশ চলে যান নাই, তিনি আমাদের ছেড়ে চলে যান নাই। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিএনপি যে সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে, তারই ধারাবাহিকতায় যে জনমত তৈরি করেছে, তারই ধারাবাহিকতায় ছাত্র জনতা মিলে একটা সফল অভ্যুত্থান ঘটাইয়াছে। এই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড ছিলেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের নির্দেশে আমরা এই জুলাই আগস্টে আন্দোলন সংগ্রামকে ত্বরান্বিত করে পাঁচই আগস্ট এই পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার পালাতে বাধ্য হয়েছে। সরকারে সরকারের সকল সদস্যদের নিয়ে পালিয়েছে। একটা সফল ছাত্র এবং গণ অভ্যুত্থানের মাধ্যম দিয়ে আমরা একটি সরকারকে আমরা পতন ঘটাতে সক্ষম হয়েছি। সংগ্রামী সাথী ভাইরা, আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই বাংলাদেশের মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আগস্টে নিজের জীবনকে বাজি রেখে যে আন্দোলন সংগ্রাম করে একটা সফল অভ্যুত্থান ঘটাতে সক্ষম হয়েছে, এটা কোনো একক দলের কৃতিত্ব নয়, এটা বাংলাদেশের সকল সাধারণ জনগণের কৃতিত্ব। সংগ্রামী সাথী ও ভাইরা, আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছিলাম কি কারণে? আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছিলাম, এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছিলাম এই একটি কারণে যে আমরা বাক স্বাধীনতা ফিরে পাব। আমরা তারা এই জুলাই আগস্টের কৃতিত্ব বলে দাবিদার করে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই জুলাই আগস্ট যে অভ্যুত্থান ঘটেছে, এটা বাংলাদেশের সকল সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের এবং ছাত্র আন্দোলনের সফল একটা অভ্যুত্থান ঘটাতে সক্ষম হয়েছে। এটা কোনো একক দলের কৃতিত্ব নয়। সংগ্রামী সাথী ভাইরা, আমরা সতেরোটা বছর আমরা ভোট কেন্দ্রে ভোট দিতে যেতে পারি নাই। একটা ভোটারবিহীন সরকার আমাদের ঘাড়ের উপর চেপে বসেছিল। আমরা যে সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করেছিল, কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করে নাই। কি কারণে আন্দোলন সংগ্রাম করেছিল? আন্দোলন সংগ্রাম করেছিল মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের ভোট ও ভাতের অধিকার ফিরিয়ে।